দক্ষিণ কক্সবাজারের স্বনামধন্য ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান, দ্বীনি ও আধুনিক শিক্ষার সমন্বয়ে প্রতিষ্ঠিত, আঞ্চলিক ও জাতীয় পর্যায়ে একাধিকবার পুরস্কারপ্রাপ্ত দ্বীনি বিদ্যাপীঠ তাহসীনুল উম্মাহ ইন্টারন্যাশনাল মাদরাসা কর্তৃক আয়োজিত আজকের তৃতীয় হিফজুল কোরআন অ্যাওয়ার্ড ও দস্তরবন্দি অনুষ্ঠানের সম্মানিত আগত অতিথিবৃন্দ, দূর দূরান্ত থেকে আগত জ্ঞান আহরণকারী শিক্ষার্থী বন্ধুরা, তাহসিনুল উম্মাহ মাদ্রাসার সম্মানিত অভিভাবক এবং অভিভাবিকা বৃন্দ, সবাইকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা এবং মোবারকবাদ। সম্মানিত উপস্থিতি, আমাদের আজকের এই অনুষ্ঠান দুই অধিবেশনে পরিচালিত হবে। প্রথম অধিবেশন আমরা জোহরের সালাতের আগে শেষ করব। জোহরের নামাজের পরে আমরা আমাদের দ্বিতীয় অধিবেশন শুরু করব ইনশাআল্লাহ। আমাদের আজকের এই প্রোগ্রামে দেশবরেণ্য ব্যক্তিত্ববর্গ আমাদের এখানে তাশরিফ আনবেন, উপস্থিত থাকবেন। শিক্ষার্থীদের দস্তরবন্দি ফজিলত প্রদান করা হবে এবং আমাদের ক্ষুদে শিক্ষার্থীদের তিলাওয়াত, বক্তব্য এবং ইসলামিক নাশিদের মাধ্যমে আজকের এই অনুষ্ঠান মুখরিত হবে ইনশাআল্লাহ।